হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। আসলে পুজো দিতে গেছিলাম। তো আসলে আজকে আমার দিদির বার্থডে। তো এই হচ্ছে আমার দিদি এখন কেক নিয়ে বসে আছে, আমরা এখন কেক নিয়ে বাড়ি যাচ্ছি। তো আর অল্প বৃষ্টি হয়েছিল, কিন্তু অল্প বৃষ্টিতে আমাদের নবদ্বীপের বন্যা যা হয় এটা দেখে নাও, এত সুন্দর বন্যা হয় আমাদের এখানে নবদ্বীপে বৃষ্টি হলেই। তো তারপর আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পর দুপুরবেলা এই যে আমার ছোটো পিসি পিসেমশাই ভাই এসেছিলো দিদির বার্থডে সেলিব্রেট করার জন্য। তো ওরা দিদির বার্থডে সেলিব্রেট টেলিব্রেট করলো, তারপর খাওয়া দাওয়া করেছিল। খাওয়া দাওয়ার ভিডিওটা আমার করা হয়নি, যাই হোক। তো তারপরে এখানে কেক কাটিং হচ্ছে। তো তারপর দিদির ফ্রেন্ডরা এসেছিলো রাত্রেবেলা সেলিব্রেট করবে বলে। বাড়ির বাইরেই একটা রেস্টুরেন্ট ওরা বলে রেখেছিলো আমাদের নবদ্বীপে রাঙামাটিতে। তো এখানে এই হচ্ছে রেস্টুরেন্টটা, এখানেই সব সেলিব্রেট করেছিল। তো ওখানে সেলিব্রেট করার পর আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া অনেক কিছু আইটেম ছিল, তো সেগুলো সব ভিডিও করা হয়নি। তারপরে এত পরিমাণে ঝাল ছিল, যে কটা চিকেনের আইটেম নেওয়া হয়েছিলো সবগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে বাড়িতে আমরা কেক নিয়ে এসেছিলাম ছোটো করে মা বাপির সামনে সেলিব্রেট করবো বলে। তো মা বাপির সামনে কেক কাটাকাটি করে খাওয়া দাওয়া করে সবাই প্রচণ্ড টায়ার্ড ছিল, তার জন্যই শুয়ে পড়েছিলো খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে। তো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে like share and subscribe. Tata.